ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত ব্রিক্স জোটের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হয়েছে বাংলাদেশ। গত 20 আগস্ট বোর্ড অব গভর্নর্স অনুষ্ঠিত এক সভায় নতুন সদস্য রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যোগদান অনুমোদিত হয়। 2015 সালে স্থাপিত বহুজাতিক এই ব্যাংকে বাংলাদেশের আনুষ্ঠানিক যোগদানের বিষয়টি নিশ্চিত হয়েছে বলে অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ইতোমধ্যে ব্যাংকটিতে যোগদানের বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 15 জুলাই নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের আলোচনা সফলভাবে সম্পন্ন হয়েছে। এর ধারাবাহিকতায় ব্যাংকটির সর্বোচ্চ পর্যায় থেকে বাংলাদেশের যোগদানের বিষয়টি অনুমোদন করা হয়। বাংলাদেশ ছাড়াও উরুগুয়ে এবং সংযুক্ত আরব আমিরাতের সদস্যপদ ব্যাংকটি অনুমোদন দিয়েছে। উল্লেখ্য, এবারই প্রথম ব্রিক্সের সদস্য রাষ্ট্রগুলোর বাইরে কোনো সদস্য রাষ্ট্রকে ব্যাংকটিতে যোগদানের অনুমতি দেওয়া হলো। এ বিষয়ে অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল জানান, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে বাংলাদেশের যোগদান উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। বাংলাদেশের রূপকল্প 2041 এবং অন্যান্য উন্নয়ন পরিকল্পনার লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় বৈদেশিক সহায়তা লাভের ক্ষেত্রে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বাংলাদেশের যোগদান নিশ্চিত হওয়া উপলক্ষে ব্যাংকটির প্রেসিডেন্ট জনাব মার্কোস ট্রয়ও বিশেষ শুভেচ্ছা বার্তা দিয়েছেন ও স্বাধীনতার 50 বছর পূর্তিতে অভিনন্দন জানিয়ে বাংলাদেশ ও এনডিবির মধ্যে সহযোগিতার যে সেতুবন্ধন তৈরি হতে যাচ্ছে তা সমৃদ্ধির পথে বাংলাদেশের দুর্বার যাত্রাকে আরও শক্তিশালী করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এ পর্যন্ত সদস্য রাষ্ট্রগুলোর ভৌত ও সামাজিক অবকাঠামো ও নগর উন্নয়ন সংক্রান্ত 80টি বিভিন্ন প্রকল্পে প্রায় 30 বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দিয়েছে। উদীয়মান বাজার অর্থনীতির কাতারে উন্নীত হতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তা বাংলাদেশে বিশেষ ভূমিকা রাখবে ও বাংলাদেশের টেকসই উন্নয়নের সহায়ক হবে। এদিকে কোভ্যাক্সের সহায়তায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফাইজার বায়োএনটেকের তৈরি করোনা ভাইরাসের আরও 10 লাখ ডোজ টিকা দেশে এসেছে। দেশে আসা ফাইজার বায়োএনটেকের টিকার এটি দ্বিতীয় চালান। বিকেল 5:30টায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে এসব টিকা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। এর আগে গত 31শে মে রাতে প্রথম চালানে ফাইজার বায়োএনটেকের 1,00,620 ডোজ টিকা এসেছে। এ নিয়ে এই ওষুধ কোম্পানির মোট 11,00,620 ডোজ কোভিড টিকা এলো। ফাইজারের এই চালান আসার আগে গত সোমবার রাতে চীনের সিনোফার্মের তৈরি আরও 20 লাখ ডোজ কোভিড টিকা দেশে পৌঁছেছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কোভ্যাক্সের অধীনে ফাইজার বায়োএনটেকের আরও 60 লাখ ডোজ করোনা ভাইরাসের টিকা দেশে আসবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী কে আব্দুল মোমেন। তিনি জানান, একমাত্র বিষয় হচ্ছে ওরা জানতে চেয়েছে ওটা আসলে আমাদের রাখার ব্যবস্থা আছে কিনা। স্বাস্থ্যমন্ত্রীর সাথে তিনি কথা বলেছেন, তিনি নিশ্চয়তা দিয়েছেন এবং তার ব্যবস্থা আছে বলে জানিয়েছেন। এই টিকা সংরক্ষণ করতে হয় হিমাঙ্কের নিচে -90 ডিগ্রি থেকে -60 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ফলে এই টিকা সংরক্ষণ করতে আলট্রা কোল্ড ফ্রিজারের প্রয়োজন হয়, আর পরিবহনের জন্য থার্মাল শিপিং কন্টেইনার বা আলট্রা ফ্রিজার ভ্যান লাগে। সাধারণ রেফ্রিজারেটরে 2 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলে এই টিকা 5 দিন পর্যন্ত ব্যবহারের উপযোগী থাকে। আর রেফ্রিজারেটরের বাইরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই টিকা থাকে 2 ঘন্টা।
সংরক্ষণ আর পরিবহনের জটিলতার কারণে প্রাথমিকভাবে কেবল ঢাকায় বাছাই করা কয়েকটি কেন্দ্রে ফাইজারের টিকা দেওয়া হয় সেই সময়। স্বাস্থ্য অধিদপ্তর তখন বলেছিল, ফাইজারের টিকা 2 লাখ ডোজ সংরক্ষণের সক্ষমতা তাদের আছে। সক্ষমতা বাড়ালে 10 লাখ ডোজ টিকা সংরক্ষণ করা যাবে।